হঠাৎ করে যখন আমার টক ঝাল একসাথে খেতে ইচ্ছে করে তখন বাসায় টক জাতীয় যা পাই তাই মরিচের গুঁড়া দিয়ে এভাবে মাখিয়ে খেয়ে ফেলি। আমার আজকের ভিডিও দেখে যদি কারো মুখে পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী নই। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমার অনেক বেশি টক ঝাল খেতে ইচ্ছে করছে, তো এখানে আমি লেবু, আমড়া, জাম্বুর আর হচ্ছে পেয়ারা নিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে আমড়াগুলোকে কেটে নেব। আর আজকে আমি যা যা নিয়েছি এই সব কিছু আমার একটা মামা পাঠিয়েছে অনেক দূর থেকে। এই সবগুলো ফলই মামার নিজের গাছের, এগুলো ছাড়াও আরও অনেক কিছুই পাঠিয়েছে, বাট কোনো একটি কারণে আর ব্লগটি করা হয়নি। আর এই ফলগুলো ছাড়াও আরও দুইটা ফল পাঠিয়েছে, সেগুলো হচ্ছে কাঁঠাল আর সবেদা। তো সবগুলো ফলই অনেক বেশি মিষ্টি ছিল। এই সিজনে আমার প্রচুর পরিমাণে আমড়া খাওয়া হয়েছে, শুধু আমি না, আমার বাসার সবাই। তো এখানে হচ্ছে গিয়ে আমড়া কাটতে কাটতে আমি আমার হাতের নখ একটা ভেঙে ফেলেছিলাম, কি আর করার, দুঃখজনক ব্যাপার। তো এরপর হচ্ছে গিয়ে আমি পেয়ারাটাকেও খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এই পেয়ারাটা মেনলি হচ্ছে অনেক পুরনো হয়ে গিয়েছিল, আমার কাছে দেখে মনে হচ্ছিল, ভেতরে কেটে দেখে আসলে এটা অনেক পুরনোই ছিল, তবে এটার সাথে যা একটা ছিল ওইটা অনেক ভালোই ছিল। এরপর হচ্ছে গিয়ে আমি লেবুটাকেও খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। লেবুটাকে এমনভাবে কেটে নিতে হবে যাতে করে সাদা আবরণটা না থাকে, কজ সাদা আবরণটা থাকলে লেবু খেতে অনেক বেশি তেতো লাগে, একটু মজা লাগে না। এত কিছু কাটার পরে খোসা দিয়ে ভরে গিয়েছিল, তাই আমি খোসাগুলোকে ফেলে দিয়েছি, কজ কাটতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল। তো এখন আমি আবারও কাটা শুরু করে দিয়েছি। এখন আবার আফরা এসে আমাকে জ্বালানো শুরু করে দিয়েছে। ও আমাকে একটার পর একটা প্রশ্ন করছিল শুধু, এটা কেন, এটা কেন, এটা কি, ওইটা কি, মানে যেভাবে পারছিল আমাকে শুধু জ্বালাচ্ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে দুনিয়ার যত প্রশ্ন আছে সব এখন ও আমাকে করতেছে, এই হচ্ছে একটা অবস্থা। তো কি বলে আমাকে এত বেশি জ্বালাচ্ছিল সেটা আপনারা ওর মুখেই শোনেন।
আপনি কি খাবো? এটা কেন? আপনি চাচি খাবো। সান সান্দ কই?
এইসব কিছু বলে ও আমাকে অনেক বেশি জ্বালাচ্ছিল। এরই মাঝে কথা বলতে বলতে জাম্বুরা কাটা হয়ে গিয়েছে আমার। এখন আমি এর ভেতর থেকে লেবুগুলোকে বের করে নেব আর দানাগুলোকে ফেলে দিব, কারণ দানাগুলো দাঁতের নিচে পড়লে পুরো মুখটা একেবারে তেতো হয়ে যায়, খুবই বাজে একটা অবস্থা হয়। জাম্বুরাটা দেখতে অনেক বেশি সাদা, দেখে কেউ বলবে যে এটা খেতে এত বেশি মিষ্টি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল। আর এরই মাঝে আমি পেয়ারা আর আমড়াগুলোকেও স্লাইস করে কেটে নিয়েছি। আজকের পর্বে যেটা মেইন, যেটা দিয়ে খাবো, I mean যেটা দিয়ে মাখাবো, সেটা হচ্ছে গিয়ে এখন বানিয়ে নিব মরিচের গোলা। এর জন্য একটা বাটিতে আমি কিছু পরিমাণ লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম কিছু পরিমাণ চিলি ফ্লেক্স, এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন হচ্ছে মাখিয়ে নেওয়ার পালা। তো আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো দানা না থাকে। এই মরিচের গোলাটা দিয়ে তেঁতুল অথবা যে কোনো টক ফল খেতে অসম্ভব মজা লাগে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার তো অলরেডি জিভে পানি চলে আসছে।
তো এখন হচ্ছে মাখানোর পালা। আমি লেবুটাকে সাসলিক কাঠিতে নিয়ে সুন্দর করে মরিচের গোলাটাকে লেবুর গায়ে মাখিয়ে নেব। অপেক্ষার পালা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। আমি যেই পরিমাণ মরিচের গোলা নিয়েছি দেখে ভয় লাগছে আসলে, আবার খেতেও ইচ্ছে করছে। সো ফার্স্টে আমি একটা বাইট দিলাম। বাইট দেওয়ার পর ও এম জি, এত মজা, বাট অনেক ঝাল। আমি বলবো আপনারা যারা ঝাল খেতে না পারেন তারা এটা ট্রাই করবেন না, কারণ পরে আপনারা আমাকে বকাবকি করা শুরু করে দিবেন। বাট যারা আমার মতো ঝাল লাভার আছেন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন অ্যান্ড কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমড়াটাকেও আমি সেমভাবে মরিচের গোলার সাথে মাখিয়ে খেয়ে নিলাম। এখন হচ্ছে পেয়ারাটা মরিচের গোলার সাথে মাখিয়ে খেয়ে নেবো। আমার মতো কে কে পেয়ারের মাঝখানের অংশটা অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার এটা অনেক বেশি পছন্দ, এটা এত বেশি টেস্টি, আমার এখন ভয়েস দিতে গিয়ে আবারও জিভে পানি চলে আসছে। মানে এসব খাবার দেখলে নিজেকে কন্ট্রোল করা যায় না। এবার খাবো হচ্ছে গিয়ে জাম্বুরা। তো এখন জাম্বুরাতে হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি ইচ্ছা মতো। এবার খুব ভালোভাবে মরিচের গুঁড়ার সাথে জাম্বুরাটাকে মেখে নিব। এই মাখাটা দেখতে যা লোভনীয় লাগছে, তো আমার মনে হয়েছে যে একটু লবণ লাগবে, তো এর জন্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এরপর আবার খুব ভালোভাবে জাম্বুরাটাকে মেখে নিলাম। এবার আল্লাহর নাম নিয়ে মুখে দিয়ে দিলাম। জাম্বুরাটা খেতে অনেক বেশি ঝাল হয়েছিল, আর ঝাল হওয়াতে জাম্বুরাটা খেতে আরও বেশি মজা লাগছিল। স্ক্রোলিং করতে করতে যখন এরকম টাইপের ভিডিও সামনে চলে আসে তখন আমি সাথে সাথে ট্রাই করে ফেলি। আমার মতো এরকম কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।